কথাটাই বললাম, হাশরের ময়দানে কঠিন বিপদের মুহূর্তে আধা হাত যখন নেমে আসবে, মগজ
এই জন্য কঠিন আধা মাথায় মানুষের মগজগুলো টকবক করে করতে করতে থাকবে।
হাশরের ময়দানে হয়ে যাবে,
অবস্থা সেই দিন পরিণতি
মানুষের হয়ে যাবে। ওই দিন অন্তত পক্ষে না থাকে, আল্লাহর কাছে গিয়ে বলবো, আল্লাহ দেখো, নবীর আওলাদ আমাকে
কোন আমল যদি আমার গিয়ে নবীর গোলামের বাচ্চা, নবীর গোলাম
আমি গোলাম ছিলাম। আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু ওয়া লা তাকফুরুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওয়া লা তাকুনু লিমান ইউকতালু ফী সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন।
সাদাকাল্লাহ।
সবাই সবাই একসাথে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। قال رسول الله صلى الله عليه وسلم: ما بين بيتي روضة من روضة من رياض الجنة. رواه البخاري. قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে আল্লাহ তুমি কত সুন্দর, তুমি কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে আল্লাহ তুমি কত সুন্দর, তুমি কত সুন্দর। সেই কথা ভেবে ভেবে, সেই কথা ভেবে ভেবে কেটে যায় তৃপ্তিতে ভরে যায় আমার অন্তর, তৃপ্তিতে ভরে যায় আমার অন্তর। সেই পাখি, সেই নদী হয় সুন্দর,
না জানি তাহলে আল্লাহ তুমি কত সুন্দর, তুমি কত সুন্দর। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। সমস্ত
প্রশংসা সানা গুণগান
সে আল্লাহ দরবারে আল্লাহ দয়া করে রব্বুল আলামিন ছোট্ট একটি মাহফিলে কবুল করেছেন। ওই আল্লাহ পাকের দরবারে করছি, সবাই সবাই আলহামদুলিল্লাহ।
শুকরিয়া
আখির নবী তাজদারে মদিনা দুলালে আমিনা, সেই রাসূল প্রতি দরুদ পড়ছি, সবাই সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাজাজ মাহতারাম সম্মানিত উপস্থিতিবৃন্দ, রব্বে কারীম আল্লাহ তার পবিত্র কালাম ভিতরে সুন্দর করে ঘোষণা করে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআন কারীমের ভিতরে চ্যালেঞ্জ করলেন, আমি আল্লাহ এই কোরআন কারীমের ভিতরে সন্দেহের স্থান, সন্দেহের অবকাশ পর্যন্ত আমি আল্লাহ রাখি নাই। সেই কোরআন কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা যদি আমাকে পেতে চাও, আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমরা ভালোবাসাকে মহব্বত করো, তাকে ভালোবাসা। কেমন ভালোবাসতে হবে? আমাদের ভিতরে যেরকম আমরা ভালোবাসি, সেই ভালোবাসা সাহাবীদের মতো নয়, তাবিদের মতো আমাদের ভিতরে সেই ভালোবাসা নেই। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা কেমন ভালোবাসতেন, সাহাবীরা কেমন মহব্বত করতেন, কি রকম ভালোবাসতেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, রব্বে কারীম আল্লাহ যেহেতু তিনি নিজেই বললেন, আমাকে যদি তোমরা পেতে চাও তাহলে রাসূলকে তোমরা আগে ভালোবাসো, মহব্বত করো, রাসূলের ইত্তেবা করো, রাসূলকে তোমরা তাহলে রাসূলকে তোমরা আগে ভালোবাসো, মহব্বত করো, রাসূলের ইত্তেবা করো, রাসূলকে তোমরা অনুসরণ করো। এই কথাটাই ভেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবাসতেন, কেমন মহব্বত করতেন। রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসের দাস ছিলেন এবং কিছু কোরআন কারীম শিক্ষা দিচ্ছিলেন। এমন সময় সেই মাদ্রাসাতে পাঠিয়েছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি সন্তান ছিল, সেটা আপনারা সবাই জানেন, হাসান এবং হুসাইন। এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ছোট ছেলে আব্দুল্লাহ তাকে ওই দাস কোরআনের দাস দেওয়ার জন্য, হাদিসের দাস দেওয়ার জন্য বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে এই তারা কোরআনের দাস দেওয়ার জন্য যেতেন।
এমন সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, এই দুই সন্তান তারা তাদের টেবিলে বসিয়ে তাদের কাছ থেকে বারবার পেন অথবা কলম যে ওই সময় ছিল আর কি হাত থেকে ফেলে দেয়। একবার হাসান ফেলিয়ে দেয়, ওমর ছেলেকে বলে ওটি তুলে দাও, ছোট মানুষ তো উঠিয়ে দেয়। আবার আবার হোসাইন ফেলে দেয়। এরকম বারবার যখন ফেলে দিচ্ছিলেন, বারবার আব্দুল্লাহ উঠিয়ে দিচ্ছিলেন। একবার বলতেছে আব্দুল্লাহ বলতেছে যে ভাই ভাই বারবার পেন ফেলে দিচ্ছ, কলম বারবার ফেলে দিচ্ছ, আমাকে এরকম কেন কেন করে ভাই ভাই তোমরা যদি আমাকে সামনে না থাকতে দাও, সমস্যা নেই, আমি শুনে শুনে ফিরে চলে যাব। এবার হাসান রাদিয়াল্লাহু তাআলা, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন যে তুমি তো গোলামের বাচ্চা গোলাম। এই কথা বলেছেন। আব্দুল্লাহ মনের দিক থেকে গেছে, সর্বনাশ, আমি গোলামের বাচ্চা গোলাম মানে আমার বাবা 12,500 বর্গ কিলোমিটারের আমার বাবা একজন খলিফা মুসলিমিন, যিনি শাসন চালাচ্ছেন, অথচ আমি গোলামের বাচ্চা গোলাম। এই কথা বললেন। তখন আব্দুল্লাহ মাদ্রাসা থেকে দৌড় দিয়েছেন, অথবা দাস না নিয়ে তিনি বাড়িতে দৌড় দিয়েছেন। বাড়িতে যাওয়ার বাবা বলতেছে, বাবা বাবা আমাকে হাসান হোসেন বলেছে যে তুমি বলে গোলামের বাচ্চা গোলাম, আমি বলে গোলামের বাচ্চা গোলাম, এর বিচার না হওয়া পর্যন্ত আমি আর মাদ্রাসায় যাব না এবং আমি আর দাস নিতে যাব না, কোরআন নিতে যাব না বাবা। এবার বলছে ঠিক আছে, ঠিক আছে, হবে, নামাজ যখন বিচার হবে। নামাজ যখন শেষ করলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এবার বললেন, আলী তোমার ছেলে বলেছে আমার ছেলেকে গোলামের বাচ্চা গোলাম, আমি কেমনে গোলামের বাচ্চা গোলাম হলাম? হোসাইন হাসান হোসাইনকে আমাকে বলতে হবে, আমার ছেলে রাগ করেছে। এরপরে যখন সমস্ত ভাবে বিষয় হয়ে গেল, তখন তিনি বলতেছেন, হোসাইন ছোট্ট সন্তান বলতেছেন, আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা মুসলিমকে উদ্দেশ্য করে বলেছে, আমি শুনেছি, আমি দেখেছি, শুনি নাই, যখন আমার নানু ভাই যখন আসতো তখন আপনার মাথা নিচের দিকে করে বসে বসে থাকতেন, কোন সময় আপনার মাথা চারি চারি দিতেন না। আমি কোন সময় দেখি নাই যে আপনি মাথা চারি চারি দিয়েছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই কথা যখন বললেন তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু ক্ষান্ত হয়ে গেলেন, বললেন এরপরে ছেলে যে তারপর আমরা কি করেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনারা দেখলে, আমার নানুকে দেখলে তোমরা এইভাবে মাথা মাথা নত করতে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নানু ভাই যখন কথা কথা বলতো এক পরিমাণ কথা কথা বলতেন না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এবার হোসাইন যখন এরকম করে বসেছিলেন, সুন্দরভাবে বসেছিলেন, ওমর তাআলা খলিফাতুল মুসলিমিন তিনি নিচের দিকে করে শুনছিলেন। আর ডাক বলে, হোসাইন, তুমি আমাকে কি বলো, আমাকে তুমি কি বলেছো? আমি তোমার নানু সদা সর্বদা ইত্তেবা করতাম, আর আমি তোমার নানু গোলাম ছিলাম। এই কথা হোসাইন কিন্তু নিজে বলে তোমার নানু গোলাম ছিলাম। তার মানে রাহমাতাল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার নাম গোলাম ছিলাম। ও হোসাইন, আমি যে তোমার নানু গোলাম ছিলাম, এই কথাটা তুমি কি একটা পাতার ভিতরে লিখে দিতে পারবা? হোসাইন বলল, কেন লিখে দিতে পারবো না? কারণ আমি নিজে দেখেছি তুমি আমার নানার ভাইয়ের খেদমত করতা। আমার নানার ভাইকে দেখলে তোমার মাথাটা নিচু হয়ে থাকতো, আমি কেন লিখতে পারবো না? এবার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, একটা পাতার ভিতরে তোমার হাত দিয়ে দিয়ে মিলে মিলে দাও। সুবহানাল্লাহ। এবার হোসাইন সুন্দর করে পাতার ভিতরে লিখে দিলেন, আমি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাকে বলেছি, গোলাম তার ছেলেকে বলেছি, গোলাম গোলাম, আমি কথা বলেছি, কারণ নানু তোমার তারা গোলাম ছিল, তোমাকে তারা ভালোবাসতো, মহাব্বত করতো, তোমার গোলাম গোলাম তারা গোলাম হিসাবে তারা করতো। নাম লিখে দিয়ে দিল তার এই পৃষ্ঠে লিখে দিয়ে তিনি হযরত ওমর যখন লিখে দিয়ে দিলেন, তিনি বলতেছেন, আব্দুল্লাহ আব্দুল্লাহ সন্তান আজকে বিচার হয়ে গেছে, তোমরা সবাই চলে যাও। আমার যে পাতার পৃষ্ঠাটা লিখে দিলাম আব্দুল্লাহ, আমি তোমার কাছে ওসিয়ত করে গেলাম, এই পাতাটা আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব, তখন তুমি এই পাতা অথবা পৃষ্ঠাটা আমার কাপড়ের ভিতরে দিয়ে দিবা। সুবহানাল্লাহ। বললেন, আমি এই পাতাটা এই জন্য দিতে বললাম, আসলে ময়দানে কঠিন বিপদের মুহূর্তে আধা মাথার মেয়েটা যখন নেমে আসবে, মানুষের মগজগুলো টক টক বক বক করে করে করতে থাকবে। হাসরের ময়দানের অবস্থা হয়ে যাবে, সেই মানুষের পরিণতি হয়ে যাবে। ওই দিন অন্তত পক্ষে কোন আমল যদি আমার থাকে, আল্লাহর কাছে গিয়ে বলবো, আল্লাহ দেখো, নবীর আল্লাহ নবীর আমাকে বলেছে, গোলামের বাচ্চা, আমি নবীর নাকি গোলাম ছিলাম, এই পাতার ভিতরে সুন্দর করে লিখে দিয়েছি। আল্লাহ আমাকে এই গোলাম হওয়ার কারণে, নবীর গোলাম হওয়ার কারণে তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, আল্লাহ ক্ষমা করে দাও। হাসরের ময়দানে পক্ষে আল্লাহ তোমার দরবারে আমি এই স্টেজটা আমি হাজির করে দেব। নবীর নাতি, নবীর আওলাদ আমাকে নবীর গোলাম বলে সুন্দরভাবে রেখে দিয়েছে। আমি এটাকে বোঝাতে চাচ্ছি যে তারা সাড়ে সারা দুনিয়াতে যারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, তারপর তারা কবর দেখে, হাসর দেখে এত ভয় ভয় করত। অথচ আমরা মুসলমান নবীর উম্মত হয়ে তেমন ভালোবাসি না এবং সেই ভয় করি না। এই জন্য বলে নবীকে ইত্তেবা করতে হবে, নবীকে ভালোবাসতে হবে, নবীকে মহব্বত করতে হবে। এই জন্য আল্লাহ বললেন, আমি একটা করের জন্য নয়, একটা দেশের জন্য নয়, পুরো পৃথিবীর জন্য আমি যাকে রহমত করেছি। ইন্না ইন্না আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি যাকে রহমত হিসেবে পুরো পৃথিবীতে বানিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ। অবশ্যই কথাগুলো আপনারা সুন্দর করে মানবেন এবং সবাই বুঝবেন। এই বলে আমার আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা।